নমস্কার বন্ধুরা, তরমুজের শরবত খাবে আমাদের ঘরে একজন। বলছে আমি আমার তোমরা তরমুজ খাও, আমি আমার তরমুজের শরবত খাবো। তাই তরমুজের শরবত কিভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মেয়ে, মেয়েকে বলেছে, আমাকে অবশ্য বলেনি, তো আমি কেটে বলে দিচ্ছি, মেয়ে করবে। এই যে গ্রাইন্ডার বের করেছে। এবার পাপা এখানে বরফ দাও। তুমি অনেক ঠান্ডা খাবে?
না না না
বরফ দিচ্ছে তরমুজটা।
না না।
পাপা এবার গ্রাইন্ডারের লাইনটা জুড় লাগা, ঢাকনাটা লাগা, দে দে গ্রাইন্ডারে দে।
হামদা।
বা কি সুন্দর কালারটা হয়েছে দেখা। ও কি সুন্দর লাগছে।